হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তোমাদের রাজশাহীর আপি ফিজা। আমার হাতের এই মেহেদি দেখে কেউ আবার টাসকে খেও না, এই মেহেদির রেসিপিও চেও না। <laughs> আমার তো মনে হয় মেহেদি প্রতিযোগিতায় যদি আমি নাম লেখাই আমি ফার্স্ট হব। তো যাই হোক, আজকে হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে ঈদের দিন সকাল থেকে আমি পরিবারের সঙ্গে কিভাবে সময় কাটাচ্ছি, কি করছি, সব কিছুই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ব্লগটা দেখা যায়, আশা করছি তোমরা মজাই পাবে। নাও দাও, এটা মজা, বেশি করে দিও একটু।
হুম। 50 50 টাকা দিয়ে দেবো।
না, 50 টাকা দিলে হবে না, পুরাটাই দাও, তোমার একটা মাত্র বউ আমি। কত টাকা কিন্তু গাইস, এটা কিন্তু ভিডিওর জন্য, বুঝছেন? ভিডিও শেষ হলে নিয়ে নেবে।
আসল টাকা হচ্ছে এটা।
আসল টাকা এটা। এই যে জীবনের প্রথম বরের কাছ থেকে ঈদের সালামি পেলাম, তাও আবার এতগুলা। খুব ভালো লাগছে এবার, 5 বছরে প্রথম পেলাম এরকম সালামি। তোমাকে কেমন লাগছে
এই যে আয়েশা দিছে, এই ছেলে মেয়ে।
আয়েশা? ও, খুব সুন্দর লাগছে।
এই যে টাকা, এই যে বাবু,
ওলে বাবালে, তানজিলে কত বড় লাগছে না? ওরে বাবা, দেখো দেখো দাদু বলছে, কি বলছে দাদু? দাদু
দুজন ভাগ করে নেবে।
ওর শুধু ক্যামেরার দিকে। না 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 না, আপনি তো আব্বু দিছে, লাগবে না, লাগবে না তো।
দাও।
যে সাজুগুজু করে এখন হচ্ছে রান্নাঘরে যাচ্ছি রান্না করার জন্য। আমার শাশুড়ি সব কিছু করছে, তো আমি শুধু একটু বসবো। এই যে চুলা আমি ধরাতে পারি না, খড়ি দিয়ে গেছে, দেখি চেষ্টা করি ধরাতে পারি কিনা। মাংসটা রান্না করব, বাকি সব কিছু রান্না হয়ে গেছে, জাস্ট মাংসটা এখন রান্না করব। এখানে হচ্ছে খিচুড়ি রান্না হয়েছে। আমাদের আসলে শ্বশুরবাড়ির এখানকার ট্রেডিশনাল হচ্ছে ঈদের দিন সকালে খিচুড়ি রান্না হবে এবং মাংস রান্না করা হবে এবং পায়েস তো অবশ্যই থাকবে। তো চলো বাকিটা পরে দেখাবো, কাজ টাজ করে নিই। এ বাবা, এই যে দিয়ে দিলাম, অনেকক্ষণ পর ধরাতে পারছি। বাবা, এই শাড়ি টাড়ি পরে প্রথম আমি এভাবে রান্না করছি, খুব মজা লাগছে, আনন্দ হচ্ছে খুব। এর আগে কখনো আসলে এইভাবে আমার রান্না করা হয়নি। ঈদের দিন নিজের হাতে কিছু করার মজাটাই আলাদা, বিশেষ করে মেয়েদের যাদের বিয়ে হয়েছে তাদের কাছে এই বিষয়টা খুবই ভালো লাগার একটা জিনিস। আম্মু, আম্মু, তুমি কোথায় গিয়েছিলে আম্মু? কার শ্বশুরবাড়ি গিয়েছিলে? ঈদের দিন যেহেতু সবাই অনেক ব্যস্ত, আমিও অনেক ব্যস্ত, এখানেই আজকের ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।